আমি একজন প্রবাসী, নতুন বিয়ে করে বিদেশ চলে যাই। আমার স্ত্রী আমার বাবার সাথে শারীরিক সম্পর্ক করে, নাউজুবিল্লাহ। 3 বছর পরে বাড়িতে এসে শুনতে পাই এখন আমার বাবা মারা গেছেন। এই স্ত্রী আমার জন্য হালাল হবে কি না? এখন আমি কি করব? না, যদি জানেন, সারাহাতান প্রমাণ থাকে, চিরতরে এ ওয়াইফ হারাম, হারাম হয়ে যাবে। আর যদি ওই আপনার বাবার বীর্য থেকে সন্তান যদি হয়, তাহলে এই সন্তানের নসবনামা নিয়ে এই নসব আপনার সাথে যাবে না, আপনার বাবারও এটাও তো হারামজাদা, মায়ের দিকে নসব যাবে, বুঝছেন? সেখানে আরো 10টা জবাব আছে। কেউ বলছেন যে মার দিকে নসব যাইয়ে সে শুধু মায়ের থেকে কোনো সম্পদ পাবে, আর এই সন্তান এই নসবনামা পরিচয় দিতে পারবে না। এই জন্য খ্রিস্টানেরা মায়ের নামে আইডি কার্ড করে, মার মানে যতজনে জিনা করক গই, থইলা তো একটা আছে, ওই থইলার নামে হলান। ইসলাম হইল কি বীর্য যার, সন্তানের মালিক সে। তো এই বউকে রাখা যাবে না, কোনো প্রয়োজন নেই, এ জেনাকারিনী, রাখিয়েন না। তারে শরীয়তের দৃষ্টিতে সে মহারানাও পাবে না। এখন রাষ্ট্র থেকে বাঁচতে হইলে বোঝেন তো রাষ্ট্রের আইনগুলো যে কুফরি মতবাদে চলছে, তারে মহারানা দিয়ে দিবেন, জেল খাটার দরকার নাই, আরেকটা বিয়ে করবেন, একে রাখিয়েন না। এই জেনাকারিনী মহিলারা যেখানে এক জায়গায় কাপড় উঠাইতে পারছে, সেভাবে উঠাইতেই থাকবে, সে আর ঠিক হবে না। এই জন্য তাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমার রব, কথা ঠিক কিনা? একে ডিলিট করেন, একে মন প্রাণ থেকে ভুলে যান, কোনো দরকার নেই, কথা ঠিক কিনা? এ হারামজাদা উৎপাদনের কোনো দরকার নেই। আল্লাহ, তুমি আমার সমাজকে রক্ষা করো। 3, একজন মার ছোট ছেলে মারা গেছে, বড় ছেলে খুব অসুস্থ, মায়ের আর্জি মায়ের আগে ছেলের মৃত্যু না হয়। আচ্ছা, এটা তো দোয়া, ঠিক আছে, আমি দোয়া করব ইনশাআল্লাহ। হায়াত মউত লেখা হয়ে গেছে। শায়েখ, শায়েখ বলা হয় যার অন্তরে জাররা পরিমাণ ইমান আছে। শায়েখ বলা হয় যার অন্তরে জাররা পরিমাণ ইমান আছে, সেও জান্নাতে যাবে। তাহলে জাররা পরিমাণ ইমানের উদাহরণ কি হবে? শিরক এবং বিদআত মুক্ত ইমান। ইমান আছে জাররা পরিমাণ, সে আল্লাহর সাথে শিরক করে না, আমল কম আর কি, চিটিংবাজি, কিন্তু এই ইমানের কারণেও সে জান্নাতে যাবে, শিরক থাকতে পারবে না। কথা ঠিক কিনা? এই তাকের মধ্যে মদ, হে তাকের মধ্যে কোরআন শরীফ, সিটারি, ফট্টি টট্টি লাগায় তসবি পড়ে, এটি হলো বাহানা। সিটারি, মানব রচিত মতাদর্শ নিয়ে দেশ চালায়, শিরক, লাভ নেই। এগুলো স্টিকার মার্কা মুসলমান, ছেঁচি হালাইব। কেমন? এই ইমান বলতে ওই ইমান। এরপরে 9 নম্বর প্রশ্ন, অসহায় মানুষের সহযোগিতা করার জন্য চাঁদাবাজি করা যাবে কি? ওমা কিতে রে কস? গোলামের হুত। কার গোলাম? আল্লাহর গোলাম। তোরে দে বান্দির হুত কইছি রাগ হচ্ছা। তোর মা কার বান্দি? তাইলে এভাবে বান্দির পুত বলা জায়েজ আছে। যদি ফকিন্নির পুত, হ্যাঁ, নাহনু নাহানু ফোকারা, আমরা গরিব। আল্লাহ ক আনতুমুল ফোকারা ওয়াল্লাহুল গানিউন হামিদ, আল্লাহ ধনী আর তোরা সব গরিব। তাহলে আমরা সব হইনির হুত। কার হুত? আর আমরা সব বান্দির পুত। তোরা এটা আবার এটাকে গালি হিসাবে জানিস নে। I am very very sorry. তারা we are all বান্দির পুত। কার পুত? বান্দির পুত। আর কি? ফকিন্নির পুত। ধনীকে আল্লাহ নিজে কইতেছে কোরআনে, আমরা নাকি ফকিন্নির পোলা। কার পোলা? ভাই যে তোর মারে কইছ কি তারে কস, তুই বুঝি হন্যির হোলা, আঙ্গো এত টিটি জাগা বলে মা মহাগ্রন্থ আল কোরআনে বলেছে আনতুমুল ফুকারা, তোমরা সব ফকিন্নির পোলা, আল্লাহুল গানিয়ুন হামিদ। এভাবে মাকে এভাবে বুঝে দিবি, একটা আয়াত শিখা হয়ে যাবে। দেখো, অসহায় মানুষের জন্য চাঁদাবাজি হারাম, খবরদার, কুফুরির কাছাকাছি চাঁদাবাজি করা যাবে।